নব গঙ্গার পাড়ে বাড়ি সারা দেশে ঘুরি ফিরি করি আমার বাড়ি ঝিনৈদা আমার বাড়ি ঝিনৈদা আমার বাড়ি ঝিনৈদা আমার বাড়ি ঝিনৈদা মল্লিকপুরের বটলা এশিয়া দেশের নাম করা মল্লিকপুরের বট তলা এশিয়া দেশের নাম করা সেই জায়গা দেখতে আসে শহর নগর জুড়িয়া সেটা কিন্তু ঝিনাই দা আমাদের বাড়ি ঝিনাই দায় আমাদের বাড়ি ঝিনাই বীর শ্রেষ্ঠ আমি দুর্বাই শ্রদ্ধা জানায় আমরা সবাই বীর শ্রেষ্ঠ আমি শ্রদ্ধা জানাই আমরা সবাই দেশের জন্য ভাষার জন্য দিয়ে গেল প্রাণটা তার বাড়িটা ঝিনাই দায় আমাদের বাড়ি ঝিনাই দা সঙ্গীত সম্রাটিন ভাই স্মরণ করি আমরা সবাই দিনের পথে চলতে গিয়ে দিয়ে তার বাড়িটা ঝিনাই দা তার বাড়িটা ঝিনাই দায় আমাদের বাড়ি ঝিনাই দা ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর সার স্মরণ করি আমরা বারবার খন্দকর ডক্টর জাহাঙ্গীর সার স্মরণ করি আমরা বারবার দিনের পথে চলতে গিয়ে দিয়ে গেল প্রাণটা তার বাড়িটাও ঝিনাইদা তার বাড়িটাও ঝিনাইদা আমাদের বাড়ি ঝিনাইদা নব গঙ্গার পাড়ে বাড়ি সারা দেশে ঘুরি ফিরি আল কোরআনের প্রচার করি আমার বাড়ি ঝিনাইদা আমার বাড়ি ঝিনাইদা আমার বাড়ি